শালা জামাই ষষ্ঠী চলে এলো, আবার এদিকে রদও চলে আইলো। শালা একটা দোকান থেকে আমি যখনই রাস্তা দিয়ে যাই, যখনই সাইকেল নিয়ে কাজে যাই, রাস্তাঘাটে কাঁঠাল কাঁঠাল ঝুলছে, এরকম করে কাঁঠাল পড়ে আছে। আর এক বছর হয়ে গেলে একটা কাঁঠাল অবধি আমি খেতে পাইলিনি, একটা কাঁঠাল খাইলিনি এবছর, সারা বছর কেটে গেল। হ্যাঁ, একটা কাঁঠাল নেই
এ এ বাবু এদিকে আয়।
সত্যি। ওরে বাপরে, বলতে বলতে কাঁঠাল চলে আসছে গাইস।
হ্যাঁ,
বাবা তো কাঁঠাল নিয়ে হাজির গাইস। হরে কৃষ্ণ, ও হরে কৃষ্ণ, আমাদের ঘরে কাঁঠাল চলে এসেছে।
হরে কৃষ্ণ। কাঁঠালটা নাও বাবা,
হরে কৃষ্ণ বাবা, হরে কৃষ্ণ। কত নিয়েছে? হ্যাঁ, ওরে গাইস, বলতে বলতে কাঁঠাল চলে এসেছে গাইস, কাঁঠাল।
একশো তিরিশ টাকা।
বাবা হচ্ছে হরে কৃষ্ণ কাঁঠাল নিয়ে চলে এসেছে গাইস। আজকে দু বাপ বেটা কাঁঠাল খাবো গাইস, কাঁঠাল। চলো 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 বাবা, চলো, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। ইয়েস গাইস, ইয়েস, কাঁঠাল আমাদের হাজির। আর রাত্রে হবে আজকের খাওয়া দাওয়া।
ব্যাগেও মনে একটা আছে, ব্যাগেও মনে একটা আছে,
হ্যাঁ, কি বলছিস বল বল।
হ্যাঁ, ব্যাগেও মনে একটা আছে, দেখো বড় ব্যাগ নিয়ে আসছে।
দেখ দেখ কাঁঠালের সাইজটা দেখ, কাঁঠালের সাইজটা গাইস।
এইটুকুনি।
যাই হোক বাবা, I love you বাবা, I love you. তুমি বলতে বলতে যে কাঁঠাল খাওয়ার স্বাদটা পূরণ করবে।
আচ্ছা না, ভেঙে খাও, ভেঙে খাও, আনন্দ
ইয়েস। হ্যাঁ, ও কি করে বুঝলে তুমি আমি আজ কাঁঠাল খেতে চাইছি?
আমার মন বইতে পারছে।
ও হরে কৃষ্ণ, ও হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ কৃষ্ণ। গাইস কাঁঠাল কেমন খাবো তাহলে তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে গাইস? অনেক দিনের স্বাদ ইচ্ছা পূরণ হলো গাইস। চলো গাইস, টাটা।